বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি কোনো উন্নতি হয়নি। গেল বছরে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি যুক্তরাষ্ট্রের বার্ষিক মানবাধিকার রিপোর্টে এমনটাই দাবি করা হয়েছে বলে মনে করেন। প্রতিবেদনে বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন ও নির্যাতন, বিরোধী দলের শান্তিপূর্ণ সমাবেশে বাধা ও মত প্রকাশের স্বাধীনতার উপর বিধিনিষেধের মতো বিষয় উঠে এসেছে। 2023 সালে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির উপর উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি, এমন দাবি করে প্রতিবেদনে প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। সোমবার প্রকাশিত মানবাধিকার চর্চা বিষয়ক এশীয় প্রতিবেদন বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার পরিস্থিতির মূল্যায়ন তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বাংলাদেশের মানবাধিকার অবনতি থেকে সাংবাদিকদের উপর গুম খুনের বিষয়টি সামনে এসেছে। সরকার বা তাদের এজেন্ডা দ্বারা বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন ও নির্যাতনের অভিযোগ তুলে ধরা হয়েছে, যেখানে অভিযুক্ত কর্মকর্তা বা নিরাপত্তা বাহিনীর সদস্যদের শনাক্ত ও শাস্তি দিতে সরকার গ্রহণযোগ্য পদক্ষেপ নেয়নি বলে উল্লেখ করা হয়। এদিকে গত বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বরের মধ্যে কথিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের 12টি প্রমাণ পাওয়া গেছে। এর মধ্যে রয়েছে ক্রসফায়ার জনিত হত্যাকাণ্ড। একই সাথে 32 জনকে জোরপূর্বক গুম করা হয়েছে, এ বিষয়টিও সামনে আনা হয়েছে। পররাষ্ট্র দপ্তর বলেছে, এসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনার ব্যাপকভাবে দায়ী মুক্তির বিষয়টি উদ্বেগজনক। রাজধানীর বন্দীদের উপর দমন নিপীড়ন, অন্যায়ভাবে বন্দির বিষয়টিকে মাত্রাতিরিক্ত বলা হয়েছে। প্রতিবেদনে বিরোধী দলের নেতাদের রাজনৈতিক সমাবেশে প্রতিনিয়ত বাধার শিকার হচ্ছে বলেও উঠে এসেছে প্রতিবেদনে। এদিকে বাংলাদেশের মতো প্রকাশের স্বাধীনতার উপর উল্লেখযোগ্য মাত্রায় সীমাবদ্ধতা রয়েছে। হয়রানি ও প্রতিহিংসামূলক পদক্ষেপের ভয়ে সাংবাদিকরা, ব্লগাররা সরকারের সমালোচনার ক্ষেত্রে চাপে রয়েছে বলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদন প্রধান হিসেবে সাংবাদিক রচনা ইসলামের ঘটনাটি সামনে এনেছে।